ভিডিওটা যেন থাকে। This is for good business in Bangladesh, understand?
I know. So you want so
আসসালামু আলাইকুম। jewellery ব্যবসায়ীদের জন্য সুখবর, আমরা চাইনিজ
I know. So
tons machine বিক্রয় করে থাকি এবং লেজার মেশিন আমাদের কাছে পাবেন। বিভিন্ন প্রকারের ইন্টারন্যাশনাল মানের টন্স মেশিন আর laser cutting machine with laser marking machine. যাদের প্রয়োজন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের সাথে চাইনিজরা সরাসরি কাজ করে এবং ফ্যাক্টরি সরাসরি, আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে মাল দিয়ে থাকি, আমাদের তৃতীয় কোনো পক্ষ নেই। আমরা এই ন্যাপকো কোম্পানির প্রতিনিধি বাংলাদেশে। তো আমাদের সাথে যোগাযোগ করুন টন্স মেশিনের জন্য। আমরা সরাসরি আপনার আর জায়গায় যাব এবং ভিজিট করব এবং সরাসরি আপনার সাথে কোম্পানি, সরাসরি ম্যানুফ্যাকচারিং কোম্পানি আর কি, আপনার সাথে ডিল করবে। এখানে তৃতীয় কোনো পক্ষ থাকবে না। আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
Understand?
那不有个黄金模板吗？
Print out. Weight is coming, understand?
Yes.
And our purity is document is print out is coming PDF.
Yes. Yeah.
You said this.
You can
just wait. Prashant.
Today. No. Let me. 今天5号是吧？
তুই ওই সাইড থেকে ধর, এই জায়গা তো ধরলে হবে।